এটা একজন বাইকারের চোখের ছবি। এই রোগী হাইওয়েতে হাই স্পিডে বাইক চালাচ্ছিলেন, কিন্তু হেলমেট ছিল না। একটি ছোট পোকা চোখের ভেতর ঢুকে পড়ে আর সেকেন্ডের মধ্যেই চোখের পর্দা ফেটে যায়। ফলে চোখের মণি বের হয়ে আসে, যেটাকে বলে globe rupture with iris prolapse. এই ধরনের ইনজুরিতে সার্জারি করলেও চোখ স্বাভাবিকভাবে ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম। তাছাড়া এই সার্জারি অনেক সময় সাপেক্ষ, সব জায়গায় পাওয়া যায় না আর খরচও অনেক বেশি। শুধু তাই নয়, চোখে পোকা ঢুকলে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার সম্ভাবনাও বেড়ে যায়। তাই হাইওয়েতে বাইক চালালে হেলমেট ব্যবহার করা শুধু আইন মানা নয়, এটি আপনার চোখ এবং জীবন বাঁচানোর জন্যও অত্যন্ত জরুরি। তাই বাইক চালানোর সময় হেলমেট পরুন, নিজেকে সুরক্ষিত রাখুন। দয়া করে ভিডিওটি আপনার বাইকার বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করুন।